মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ যদি দিত ডানা, ওরে যাইতাম মদিনা, ঘুরে ঘুরে সালাম দিতাম আমার দয়াল নবীর পাকরাও যায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
দুনিয়া পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদে, মাবুদ পাগল নবীর জন্যে, আমার নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনের বেদনা হাইরে বোঝাইলে কেউ বোঝে না, বলো না আমার মনের বেদনা হাইরে বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শোনে না, হাইরে শোনাইলে কেউ
শুনে না।
আসোনেন শাহে মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ
দয়া করে,
পোড়াও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, মারহাবা লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ আলা ইলাহা ইল্লাল্লাহ লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত আজ পবিত্র লাইলাতুল বরাতের এই মহান রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুনিয়ার সমস্ত যায় জামালা থেকে মুক্ত করে দুনিয়ার হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে আজকের এই গুরুত্বপূর্ণ রাত্রিতে লাইলাতুল বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে আমাদের প্রত্যেকে ওনার ঘর মসজিদের মধ্যে আসার এবং বাসার তাওফিক টুকুন এনায়েত করে দিয়েছেন। তাই আমরা সকলে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম যিনি নূর নবী, প্রিয় নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীদের নবী, শেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজ পবিত্র লাইলাতুল বরাতের রাত্রি। লাইলাতুল বরাত, লাইলাত শব্দের অর্থ হলো রাত্রবেলা। লাইলাত অর্থ কি? রাত্রবেলা। বরাত একটা ফার্সি শব্দ, এর অর্থ হলো ভাগ্য। এর অর্থ কি? ভাগ্য। অর্থাৎ লাইলাতুল বরাত অর্থ হলো ভাগ্য রজনী, ভাগ্য রজনী, ভাগ্যরত্রী। এটাকে বিভিন্ন ভাষায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। মূলত আরবি ভাষায় হলো লাইলাতুল নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের একেবারে মধ্যবর্তী রাত্রি। অর্থাৎ আজকে শাবান মাসের চোদ্দ তারিখ গেছে, আগামীকালকে পনেরো তারিখ, পনেরো তারিখ দিবাগত রাত্র, এটা লাইলাতুল বরাতের রাত্রি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোনাস হিসেবে উম্মতের জন্যে আল্লাহর পক্ষ থেকে পাঁচটা রাত্রি দান করছেন। এর মধ্যে একটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত্রিবেলা। হাদিসের মধ্যে এসেছে, মুখস্থ কথা না কিন্তু, আমি যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা ইনশাআল্লাহ হাদিস থেকে প্রমাণ করব। এখন যে হাদিসটা বলতেছি এটাই খুতবার মধ্যে আছে, প্রত্যেক জুমায় পড়ানো হয় ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল বরাতের রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে অবতরণ করেন। কখন করেন? মাগরিবের আজানের সময়। কোন সময়? মাগরিবের আজানের সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে অবতরণ করেন এবং এই জায়গার মধ্যে অবতরণ করে উনি ডাকতে থাকেন দুনিয়ার বান্দাদেরকে, হে আমার বান্দারা, আজকে কার কত গুনাহ আছে আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে কার কি অভাব আছে আমি আল্লাহর কাছে চাও, আমি তার অভাবগুলো দূর করে দিব।
আজকে কার সম্পদের দরকার, বাড়ি গাড়ি দরকার, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার আশা পূরণ করে দিব। আজকে যত পাহাড় পরিমাণ গুনাই হোক না কেন, আমার কাছে তওবা কর, মাপ চাও, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহকে কমাইয়া দিব। এইভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দাদেরকে আহ্বান করতে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি। কি দেখেছি? যে রমজান মাসের পরে সবচাইতে বেশি রোজা উনি শাবান মাসের মধ্যে রাখতেন। উনি শাবান মাসের প্রায় সব দিনই রোজা রাখতেন, কয়েকটা দিন বাদ দিয়া, মধ্যে কয়েকটা দিন বাদে সারা মাসে উনি রোজা রাখতেন। এমন সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, হে আল্লাহর হাবিব, আপনি, আমি দেখলাম আপনি রমজান মাসের পরে সবচাইতে বেশি রোজা এই শাবান মাসের মধ্যে রাখেন, তার কারণ কি? এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ আয়েশা, তুমি জানো না এই শাবান মাসের মধ্যে সমস্ত বান্দাদের নেক আমলগুলা, বদ আমলগুলা সবগুলা আল্লাহর দরবারের মধ্যে হাজির করা হয়। আমি চাই যে এই শাবান মাসের মধ্যে রোজা থাকা অবস্থায় আমার আমলটা ফেরেশতারা নিয়ে আল্লাহর কাছে হাজির করুক। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা অবস্থায় আছে। সুবহানাল্লাহ। তাইলে এই মাসের গুরুত্ব আছে না নাই? শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই শাবান মাসের মধ্যে পনেরো তারিখ দিবাগত রাত্রিবেলা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন, ওই যে আমরা একটু আগে কবরস্থানে গেলাম, কবর জিয়ারত করলাম, কেন করলাম? আমি একটু গুরুত্ব দিয়েই বলছিলাম কবরে যাওয়ার জন্য। কেন বললাম? আমি আজকে হাদিসটা পড়ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণিত, উনি বলতেছেন, আমি রাত্রেবেলা একদিন ঘুমায় আসি, ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে যখন জাগ্রত হইলাম, হয়ে দেখি পাশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশে নাই। উনি বিছানায় শুয়েছিলেন, কিন্তু হঠাৎ করে দেখি উনি আমার কাছে নাই। আমি ঘুম থেকে জাগ্রত হলাম, বিভিন্ন জায়গায় খোঁজ করলাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু স্ত্রী ছিলেন, কোনো কোনো জায়গায় এগারো জন, কোনো কোনো জায়গায় তেরো জন বিবি ছিলেন, আমাদের মা ছিলেন। এর মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন। উনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহর হাবিব কি আমার ঘর থেকে উঠে অন্য কোনো এই অন্য কোনো স্ত্রীর ঘরে গেছে কিনা? এটা ওনার মনের মধ্যে একটা মানে মনের মধ্যে একটা প্রশ্ন আসছে। উনি বিছানা থেকে উঠলেন, উঠে উনি এদিক সেদিক তালাশ করতেছেন, কোনো জায়গায় খুঁজে পান নাই। উনি হাঁটতে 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 জান্নাতুল বাকি কবরস্থানের কাছে যাইয়া দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দিকে তাকাইয়া উনি কান্না করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ আয়েশা, তুমি কি জানো না আজকে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই রাত্রিতে যারা তার আত্মীয় স্বজনের জন্য মাফ চায় তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। চার নম্বর হাদিস, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটু লক্ষ্য করেন, বর্তমানে বর্তমানে খুবই বিপদের মধ্যে মুসলমানরা আছে। বাংলাদেশের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের আলেম বের হয়েছে, খুব ফিটফাট, দেখতে খুবই হ্যান্ডসাম। খালি দেখবেন লাইলাতুল বরাত, লাইলাতুল মেরাজ, শবে কদর, বিভিন্ন রাত্রির আমরা যখন পালন করি, তারা শুধু মাইকের মধ্যে বলে কোরআন হাদিসের কোনো জায়গায় নাই, কালি কয় কোরআন হাদিসের কোনো জায়গায় নাই। যে সমস্ত পাবলিক তাদের ভক্ত, তারাও তাদের সাথে সুর মিলায়, সুর মিলায় বলে কোরআন হাদিসের কোনো জায়গায় নাই। তো আমরা হাদিসের মধ্যে পাই কোন জায়গা থেকে? কিছুদিন আগেও দেখলাম বাংলাদেশের বড় একজন শায়েখ, মোটামুটি বড় একজন শায়েখ, ওনাকে প্রশ্ন করা হয়েছে লাইলাতুল বরাত এ সম্পর্কে আপনি কি বলেন, এটার গুরুত্ব কেমন? উনি বলতেছেন যে লাইলাতুল বরাত এই গুরুত্বপূর্ণ মাসগুলোর মধ্যে লাইলাতুল বরাতের মাসটা একটা গুরুত্বপূর্ণ মাস। লাইলাতুল বরাত বলতে কোরআন হাদিসে কোনো জায়গায় কিছু নাই। হ্যাঁ, এটা বলা যায়। উনি বলতেছেন যে লাইলাতুল বরাতের মধ্যে, লাইলাতুল বরাতের মাস শাবান মাসের মধ্যে এই শুধু নামাজ পড়বে, প্রত্যেক দিন নামাজ পড়লে যেরকম গুরুত্ব, পনেরোই শাবানের রাতে নামাজ পড়লে এরকম গুরুত্ব উনি বলতেছেন। আবার বলতেছেন কি যে এই রাত্রিতে, হ্যাঁ হাদিসের মধ্যে এত আয়াতটা আসছে যে আল্লাহ সমস্ত মুসলমানকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন। উদ্দুর বলে উনি শেষ করে দিলেন। উনি বলেন এর বিষয়ে আর কিছুই না, আর আমরা যা করি, যা করতেছি গুরুত্বপূর্ণ মনে করছি এগুলো হারাম, সম্পূর্ণ সবকিছু হারাম। তো ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, এদের হাদিসের মধ্যে আসছে, এটার মধ্যে হাদিস আছে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, হুজুর আছে এখানের মধ্যে, আরো অনেকেই জানে যত হাদিস প্রয়োজন, অনেকগুলো আমি নিজে ষোলোটা হাদিস পড়ছি সহিহ হাদিস থেকে, সহিহ হাদিস থেকে ষোলোটা হাদিস আমি পড়ছি। তারা নাকি কোরআন হাদিসের কোনো জায়গায় খুঁজেই পায় না, লাইলাতুল বরাত বলতে কিছু নাই, এইরকম কথাবার্তা বলে মুসলমানদেরকে নামাজ থেকে আলাদা করছে। তারাবিরে বিশ টাকা কাইটটা আট টাকা বানাইছে, বিতিল নামাজ তিন টাকা কাইটটা এক টাকা বানাইছে, নামাজের আগে পরে সব নফল শূন্য সব বাদ দিছে। কিছুদিন আগে এক বক্তায় ওয়াজ করতে করতে বলতেছে, কয় জুমার নামাজের প্রথমে এই আমরা যে পড়ি এই চার রাকাত যে সুন্নত পড়ি, এই সুন্নত নাকি কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, এটা নাকি রাসূলের আমলে ছিল না, এইটাও বাদ দিতে চাইতেছে। অর্থাৎ এরপরে আপনার কদর রাত্রি, এই শাবানের রাত্রি, মেরাজের রাত্রি, এইগুলা বাদ দিতে চাইতেছে। অর্থাৎ যা কিছু আগে করছে তারা সব সাইডটা ফেলাই দিতেছে, মানুষদেরকে সব কিছু থেকে একবারে মানে বাছাই করে ফেলতেছে, সবগুলো মানুষের ভিতর থেকে বের করে দিতেছে, মানুষের ভিতরে এমনভাবে ঢুকাইতেছে, এমনভাবে ঢুকাইতেছে যে মানুষ মনে করতেছে আগে যা করছে সব ভুল, অহন যা করতেছে সব সঠিক। আচ্ছা আপনারা বলেন তো, আমাদের রাসূল আগে আইসা চলে গেছে নাকি সামনে আসবে? কথা কয় না, আগে আইসা চলে গেছে, ওনার পরে সাহাবিগণ আসছে, সাহাবিগণ শিখছে রাসূল থেকে, আবার সাহাবিগণের পরে আসছে তাবেঈনগণ, তাবেঈনগণ শিখছে সাহাবিগণ থেকে, আবার তাদের পরে তাবে তাবেঈনগণ তারা শিখছে তাদের কাছ থেকে। এইভাবে শিখতে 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 এনে আমরা পাইছি। আমরা কি ডাইরেক্ট পাইছি? এখন তারা এসে বলতেছে আগে যা ছিল সব হারাম, সব ভুল করছে, এখন তারা নতুন কইরা এইগুলার উপরে শেষ ফেস না পাইয়া ফতুয়া বসাইছে হালুয়া রুটির উপরে, বিরিয়ানির উপরে, জিলাপির উপরে ফতুয়া দেয়। ওখানে ওখানে ফতুয়া দেয় কই জিলাপি খাওয়ান হারাম, বিরিয়ানি খাওয়া হারাম, হালুয়া রুটি খাওয়া হারাম, দুনিয়ার সব তানের উপরে খাওয়ানোর উপরে ফতুয়া শুরু করছে এসে, সব কিছু বাদ দিয়া। হাদিসের মধ্যে আসছে, প্রত্যেকটা হাদিস আমি যেগুলো বলতেছি প্রত্যেকটা প্রমাণ করবো ইনশাআল্লাহ। যত বড় আলেম আছে নিয়ে আসেন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। আমি তো ছোট্ট ছোট্ট মানুষ, আমার উপরও তো বড় আলেম আছে, আমার শিক্ষকগণ আছে, উস্তাদগণ আছে, আমি না পারলে তাদেরকে বলবো। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রাত্রিতে এই রাত্রিতে আরব ভূমির মধ্যে।